আওয়ামী লীগের রাজনীতি এবং আওয়ামী লীগের রক্তে কখনো, তাদের ডিএনএতে কোনোদিন গণতন্ত্র ছিল না। নির্বাচন আমরা চাই, জনগণ চায়, সারা বাংলাদেশ চায়, সারা পৃথিবী চায়। এখানে কর্মসূচির কোনো বিষয় নেই। যাদের সাথে জোট হবে তাদের সাথে আলাপ আলোচনা এখন চলমান। যে বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক ভাগ্য নির্ধারণ হবে, আদালতেই নির্ধারণ করবে আওয়ামী লীগ দেশে রাজনীতি করতে পারবে কিনা। কারণ যারা হাজার হাজার মানুষকে হত্যা করেছে, দীর্ঘ ষোলো সতেরো বছর ফেসিবাদী শাসন ব্যবস্থা কায়েম রেখেছে রেখেছিল এবং যারা গুম, খুন, হত্যা সহ অসংখ্য মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিল, যারা বাংলাদেশের গণতন্ত্রকে বিনাশ করেছে সাংবিধানিকভাবে এবং রাজনৈতিক চর্চার মধ্য দিয়ে, অপরাজনীতির মধ্য দিয়ে, তাদের বিচার বাংলাদেশের মানুষ চায়। গণ অভ্যুত্থানের একটি বার্তা হচ্ছে এই গণহত্যাকারীদের বিচার হতেই হবে। তো সুতরাং আওয়ামী লীগকে যারা পরিচালনা করছে ব্যক্তি হিসেবে, যারা সরকারে ছিল, অবৈধ হলেও তো সরকারে ছিল, তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যান্য মন্ত্রী, এমপি এবং তার দোসরদের ব্যক্তিগতভাবে তাদের অপরাধের জন্য আইসিটি কোর্টে মামলা দায়ের হয়েছে অনেকের বিরুদ্ধে, আরও অনেক হবে, কিন্তু দল হিসেবে রাজনৈতিক দলের বিরুদ্ধে এখনো পর্যন্ত মামলা দায়ের হয়নি। আওয়ামী লীগের রাজনীতি এবং আওয়ামী লীগের রক্তে কখনো গণতন্ত্রের, তাদের ডিএনএতে কোনোদিন গণতন্ত্র ছিল না। তারা সবসময় ফেসিবাদী আচরণ করেছে। আওয়ামী লীগের শাসন আমল উনিশশো একাত্তর পরবর্তীতে উনিশশো তিয়াত্তর আমরা দেখেছি, উনিশশো চুয়াত্তর দেখেছি, উনিশশো পঁচাত্তরে আওয়ামী লীগ নিজেই বিলুপ্ত হয়ে একদলীয় বাকশাল ব্যবস্থা প্রবর্তন করেছে। তারা হত্যার রাজনীতি করেছে, সন্ত্রাসের রাজনীতি করেছে, গুমের রাজনীতি করেছে। BNp একটি বৃহৎ গণতান্ত্রিক উদারনৈতিক রাজনৈতিক দল। আমাদের প্রত্যেকটি আসনে একাধিক প্রার্থী আছে, যোগ্য প্রার্থী আছে, শুধু দুইজন নয়, অনেক আসনে আমাদের পাঁচ সাতজন দশজন পর্যন্ত যোগ্য প্রার্থী আছে। নির্বাচন কেন্দ্রিক কর্মসূচি তো না, জনসংযোগ হতে পারে। নির্বাচন আমরা চাই, জনগণ চায়, সারা বাংলাদেশ চায়, সারা পৃথিবী চায়। এখানে কর্মসূচির কোনো বিষয় নেই। এর মধ্যে একটা অংশকে আমরা ভালো প্রস্তাব মনে করেছি, কোনটা? হ্যাঁ, জুলাই জাতীয় সনদের প্রস্তাব বা জুলাই জাতীয় সনদ এর পক্ষে জনগণ আছে কিনা, চায় কিনা এই সংস্কার, সেটা হ্যাঁ অথবা না নেওয়া হতে পারে আলাদা ব্যালটে নির্বাচনের দিনে কি দিনে। সেটা আমাদের পক্ষে যুক্তি হচ্ছে, নির্বাচনে নির্বাচিত হবে এমপিরা, তারা জাতীয় সংসদে যাবে, আইন কানুন পাশ করবে, সংবিধান পরিবর্তন করবে। তবে গণভোটের মধ্য দিয়ে যদি জুলাই জাতীয় সনদের পক্ষে জনগণ মত দেয়, তখন সেটা বাধ্যতামূলক হবে যে এই সনদে যা কিছু আছে সমস্ত এমপিরা বাধ্যতামূলকভাবে সেটা বাস্তবায়ন করবে। অনেকে অনেক প্রশ্ন তুলতে পারেন যে ইতিমধ্যে কনস্টিটিউশনের কিছু কিছু প্রভিশন ভায়োলেট হয়েছে, হতে পারে।
কিন্তু সেই ভায়োলেশনটাকে লেজিটিমেসি দেওয়ার জন্যই তো সুপ্রিম কোর্টের কাছে যাওয়া হয়েছে একশো ছয় ধারা অনুসারে, অনুচ্ছেদ অনুসারে। যখন অবৈধ প্রধানমন্ত্রী পালিয়ে গেলেন, সরকার ছিল না, সরকার প্রতিষ্ঠা করতে হয়েছে, সুতরাং সেই বিধানটার জন্যই তো ওয়ান জিরো সিক্স আছে। সুপ্রিম কোর্ট কি বলে দিয়েছে, তার মধ্য দিয়ে যদি দুই একটা আর্টিকেলের কোনো ক্লজ যদি ভায়োলেশন হয়, সেটা তো ওইখানেই কভার করা আছে অনুমতির মধ্যে। এখন যদি বলা হয় যে এখনই তো সংবিধান মানা হয়নি, আপনি সংবিধান সংবিধান করছেন কেন? আমি সংবিধান সংবিধান করছি এই কারণেই, যারা বলছে জাস্টিস শাহাবুদ্দিন আহমদকে নিয়োগের সময় তো বিধান ছিল না, ছিল না বলেই ঐক্যমত্য হয়েছে, পরে সবাই সেটা ফুলফিল করেছে, কিন্তু সেই রকম পজিশন তো এখন নেই। যে সমস্ত বিষয়গুলো এখনই না করলে নয়, অ্যাড্রেস না করলে নয়, সেরকম কোনো বিষয় থাকলে আবার ঐক্যমত্য হবে। যাদের সাথে জোট হবে তাদের সাথে আলাপ আলোচনা এখন চলমান। জামাত ইসলাম হয়তো আড়াইশো সিটও ছাড়তে পারে, সেটা তাদের বিবেচনা, কিন্তু আমরা কত সিট ছাড়তে পারবো সেটা আমাদের বিবেচনা।